আফগানিস্তানের জার্সিতে প্রথম কোনো বৈশ্বিক আসরে খেলার অপেক্ষায় ছিলেন আল্লাহ মোহাম্মদ গজানফর, কিন্তু শুরুর আগেই শেষ হয়ে গেছে তার সেই স্বপ্ন। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে ছিটকে গেছেন এই রহস্য স্পিনার। কিন্তু মূলত কোন কারণে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়লেন এই উদীয়মান আফগান তারকা এবং তার পরিবর্তে কাকে দলে টেনেছে আফগান ক্রিকেট বোর্ড, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আফগানিস্তান ক্রিকেট বোর্ড বুধবার জানিয়েছে, পিঠের চোটে ভুগছেন 18 বছর বয়সী গাজানফর। অন্তত 4 মাস মাঠের বাইরে থাকতে হবে তাকে। তার পরিবর্তে আফগানিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে জায়গা করে নেন নাঙ্গিয়াল খারোটি। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক স্কোয়াডের নাম ছিল না খারোটির, রিজার্ভ ক্রিকেটার হিসেবে নাম ছিল তার। শেষমেশ মূল স্কোয়াডে জায়গা করে নেন তিনি। জিম্বাবুয়ে সফরে আফগানিস্তানের হয়ে মাঠে নামার সময়ই শিরদাঁড়ায় চোট পান গাজানফর। তার হাড় ভেঙেছে বলে জানানো হয়েছে আফগান ক্রিকেট বোর্ডের তরফে। এও জানানো হয়েছে যে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে অন্তত 4 মাস সময় লাগবে গাজানফরের। সুতরাং শুধু চ্যাম্পিয়ন্স ট্রফিতেই নয়, বরং আসন্ন আইপিএলেও মাঠে নামতে পারবেন না 18 বছর বয়সী এই স্পিনার। উল্লেখ্য, 2024 আইপিএলে গাজানফরকে বদলি ক্রিকেটার হিসেবে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স। তবে 2025 আইপিএলের জন্য তাকে ধরে রাখেনি কেকেআর। এবার আইপিএলের মেগা নিলাম থেকে গজানফরকে 4 কোটি 80 লক্ষ টাকার মোটা অঙ্কে দলে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স। যদিও তিনি চোটের জন্য আইপিএলে মাঠে নামতে পারবেন না। স্বাভাবিকভাবেই গজানফরের পরিবর্তে ক্রিকেটার খুঁজে নিতে পারে মুম্বাই। 2024 সালের মার্চে আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখেন গাজানফর। 11 ওয়ানডে খেলে ওভার প্রতি 4-এর একটু বেশি রান দিয়ে 21 উইকেট নেন তিনি। একটি টেস্ট খেলে তার শিকার 4 উইকেট। গাজানফরের বদলি হিসেবে 20 বছর বয়সী নানাগেয়ালিয়া খারোটেকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ডেকেছে আফগানরা। এখন পর্যন্ত 60টি ওয়ানডে খেলে 11 ও 6টি টি-20 খেলে 5 উইকেট নিয়েছেন বাহাদি স্পিনার। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানের প্রথম ম্যাচ দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগামী 21 ফেব্রুয়ারি। গ্রুপ পর্বে তাদের অন্য দুই প্রতিপক্ষ ইংল্যান্ড ও অস্ট্রেলিয়া। ম্যাচ দুটি হবে 26 ও 28 ফেব্রুয়ারি। এদিকে চ্যাম্পিয়ন্স ট্রফির সপ্তাহখানেক আগে সবচেয়ে বড় ধাক্কাটা খেয়েছে ভারত। নিজেদের বোলিং ডিপার্টমেন্টের সেরা অস্ত্র জসপ্রীত বুমরাহকে পাচ্ছে না দলটি। চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা হচ্ছে না বুমরার। আগামী 19 ফেব্রুয়ারি পর্দা উঠতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির, যেই আসরে শিরোপার স্বপ্ন দেখছে রোহিত শর্মার দল। আর সেই স্বপ্ন বাস্তবায়নে দলটির অন্যতম হাতিয়ার ভাবা হচ্ছিল বুমরাহকে। সময়ের সেরা পেসারদের একজন তিনি, সেই তাকেই এবার হারিয়ে ফেলল ভারত। বর্ডার গাভাস্কার সিরিজের সিডনি টেস্টে পাওয়া চোট এখনও সারিয়ে উঠতে পারেননি বুমরাহ। এখনও বোলিং ফিরতে পারেননি এই তারকা পেসার, যে কারণে শেষ পর্যন্ত তাকে রেখেই চ্যাম্পিয়ন্স ট্রফির বিমানে চড়তে হচ্ছে রোহিত কোহলিদের। এতক্ষণ সাথে ছিলাম আমি মামুন। KTV নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।